T twenty আন্তর্জাতিক ক্রিকেটে নয়া রেকর্ড গড়ল ইংল্যান্ড, যে রেকর্ড আজ অবধি গড়তে পারেনি কোনো দল। এই দিনটা দেখারই অপেক্ষায় ছিল সারা cricket বিশ্ব। অবশেষে আইসিসির কোনো পূর্ণ সদস্য দেশ হিসেবে T20 ক্রিকেটের স্কোরবোর্ডে তিনশো চার রান তুলল ইংল্যান্ড, যার মধ্যে একা ফিল সল্ট করলেন একশো একচল্লিশ রান, যার ফলে এই ম্যাচ ইংরেজরা জিতল একশো ছেচল্লিশ রানে। ম্যানচেস্টারে সিরিজের দ্বিতীয় T20 ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে ইংল্যান্ড। এদিন শুরু থেকেই ঝড় তুলে দেন ফিল সল্ট। মাত্র উনচল্লিশ বলেই তিনি সেঞ্চুরি করেন। শেষ পর্যন্ত ষাট বলে একশো একচল্লিশ রান করে অপরাজিত থাকেন এই ইংলিশ তারকা। তার এই ইনিংসটি সাজানো ছিল পনেরোটি চারের পাশাপাশি ছিল আটটি ছয় দিয়ে। স্ট্রাইক রেট দুশো পঁয়ত্রিশ দশমিক ষাট। এটি নিয়ে T20 ক্রিকেটে চারটি সেঞ্চুরি হয়ে গেল সল্টের, ছুঁয়ে ফেললেন সূর্যকুমার যাদবকে। পাঁচটি সেঞ্চুরি নিয়ে এখন তার সামনে আছেন রোহিত শর্মা ও গ্লেন ম্যাক্সওয়েল। মাত্র বিয়াল্লিশটা ইনিংসে চারটি সেঞ্চুরি করেছেন সল্ট, যেটা T20 ক্রিকেটে দ্রুততম। আইসিসির পূর্ণ সদস্য দেশের মধ্যে এতদিন T20-তে সর্বোচ্চ রান ছিল ভারতের। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের বিরুদ্ধে দুশো সাতানব্বই রান করেছিলেন সূর্যকুমাররা। তবে আন্তর্জাতিক T20 ক্রিকেটে সর্বোচ্চ রান রয়েছে জিম্বাবুয়ের। গাম্বিয়ার বিরুদ্ধে তিনশো চুয়াল্লিশ করেছিল তারা। কিন্তু গাম্বিয়া আইসিসির পূর্ণ সদস্য দেশ নয়। অর্থাৎ প্রথম আইসিসি পূর্ণ সদস্য দেশ হিসেবে তিনশো রানের গণ্ডি অতিক্রম করল ইংল্যান্ড টিম। এদিন নয় ওভারে তারা পৌঁছে যায় দেড়শো রানে, দুশো রান করে বারো দশমিক এক ওভারে। এরপর চার ওভারের মধ্যে আড়াইশো রান করে ফেলে। এদিন জস বাটলার তিরিশ বলে তিরাশি রান করেন। অধিনায়ক হ্যারি ব্রুক একুশ বলে একচল্লিশ রান করে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত দুই উইকেট হারিয়ে ইংল্যান্ডের সংগ্রহ তিনশো চার রান। জবাবে দক্ষিণ আফ্রিকা মাত্র শেষ হয়ে যায় মাত্র একশো আটান্ন রানে। ইংল্যান্ড এই ম্যাচটি জেতে একশো ছেচল্লিশ রানে, যার ফলে সিরিজের ফলাফল এখন এক এক। তবে সমস্ত চর্চা এখন ইংল্যান্ডের বিধ্বংসী ব্যাটিংকে ঘিরে।